বন্যা আতঙ্কে কাটা উদয়নারায়ণপুরবাসী, বিপদসীমার উপর দিয়ে বইছে দামোদরের জল। ইতিপূর্বেই বেশ কিছু জায়গায় ওভারফ্লো করে, অর্থাৎ নদী থেকে উপচে জল একেবারে গ্রামে ঢুকতে শুরু করেছে। এই মুহূর্তে আমি এক জায়গায় দাঁড়িয়ে রয়েছি, সেখান থেকে অল্প বিস্তর জল গ্রামে ঢুকছে। আমি দেখানোর চেষ্টা করবো, ক্যামেরার সঙ্গে দেখাতে বলবো। একেবারে দামোদর, আমার পাশেই কিন্তু দামোদর নদী। গতকাল দফায় দফায় প্রায় 2.5 লক্ষ কিউসেক জল ছেড়েছে ডিভিসি এবং তারপর থেকেই কিন্তু নদীতে জলস্তর বাড়তে থাকে, দামোদরের জলস্তর বাড়তে থাকে এবং নদী তীরবর্তী, দামোদর তীরবর্তী যে সমস্ত এলাকা, সেই সমস্ত এলাকা ইতিপূর্বেই প্রশাসনের পক্ষ থেকে সতর্কবার্তা দেওয়া হয়েছিল যে যে হারে ডিভিসি থেকে জল ছাড়া হয়েছে সেক্ষেত্রে কিন্তু ডুবতে পারে নদী তীরবর্তী যে সমস্ত এলাকা সেগুলি, এবং যে কারণেই কিন্তু গতকাল থেকেই কিন্তু প্রশাসনের পক্ষ থেকে মাইকিংও করা হচ্ছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমি একেবারে নদী তীরবর্তী, দামোদর তীরবর্তী উদয়নারায়ণপুর গ্রামের কুর্চি শিবপুর গ্রাম পঞ্চায়েতের টোকাপুর এবং হরিহরপুর যে গ্রাম, সেই গ্রামের একেবারে মধ্যবর্তী স্থানে, সেখানেই কিন্তু দাঁড়িয়ে রয়েছি। এবং দেখা যাচ্ছে একেবারে নদী যে দামোদর, আমার পাশেই দামোদর, এবং দামোদরের যে জলের স্রোত কিন্তু ব্যাপক রয়েছে, প্রচুর পরিমাণে জল বেড়েছে। স্থানীয়দের যেটা দাবি যে সকালে এরকমভাবে জল আসছিল না, বেলা যত বাড়ছে জলের কিন্তু ওভারফ্লো করছে, জল কিন্তু বাড়ছে। অর্থাৎ গতকাল রাতে যে জলটা ছাড়া হয়েছিল ডিভিসির পক্ষ থেকে, সেই জল ইতিপূর্বেই কিন্তু আসতে শুরু করেছে দামোদর বয়ে, এবং সেই জল ইতিমধ্যেই কিন্তু একেবারে দেখানোর চেষ্টা করব ক্যামেরা পার্সনকে যে এই ওভারফ্লো করে নদী থেকে উপচে, মানে আগে দেখতাম আমরা বাঁধ ভেঙে ঢুকতো এবং এখন দেখতে পাওয়া যাচ্ছে যে একেবারে নদী উপচে কিন্তু জল গ্রামে ঢুকতে শুরু করেছে এবং যার কারণে প্রচুর ফসল, প্রচুর সবজি এবং ধান, যে সমস্ত স্থানীয় যে সমস্ত কিছু চাষ করেছে সে সমস্ত চাষ একেবারে ক্ষতির সম্মুখীন। লক্ষ লক্ষ টাকার কিন্তু চাষের জমি একেবারে ক্ষয়ক্ষতির সম্মুখে দাঁড়িয়ে রয়েছে। প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির আশঙ্কা করছে স্থানীয় বাসিন্দারা, চাষিরা। তারা এই মুহূর্তে এই সময় ঝিঙে, পটল সহ বিভিন্ন রকম সবজি তারা চাষ করেছিল, ব্যাপক একটা ক্ষতির আশঙ্কা তারা করছে এবং বন্যা আতঙ্কে কিন্তু কাঁটা হয়ে রয়েছে স্থানীয় বাসিন্দারা। কেননা প্রতি বছরই দেখতে পাওয়া যায় যে নদী তীরবর্তী এলাকা উদয়নারায়ণপুর প্রতি বছরই কিন্তু বন্যার জলে একেবারে ডুবে যায় এবং ভেসে যায় প্রতি বছর উদয়নারায়ণপুরের বেশ কিছু গ্রাম। এবং এবছরও একেবারে যে হারে ডিভিসি লাগাতার জল ছেড়েছে এবং তারপর থেকেই কিন্তু ধীরে ধীরে জলস্তর বাড়ছে নদীর এবং তারপরেই একেবারে সরাসরি নদী ওভারফ্লো করে বিভিন্ন জায়গায় নদী ওভারফ্লো করে কিন্তু জল আসতে শুরু করেছে। ব্যাপক একটা ক্ষয়ক্ষতির আশঙ্কা করছে কিন্তু স্থানীয় বাসিন্দারা, চাষিরা। প্রচুর পরিমাণে তারা চাষ করেছিল। এই সময় বিভিন্ন রকম সবজি, ধান, বিভিন্ন রকম চাষ হচ্ছিল এবং সেই কারণে চাষের একটা ব্যাপক একটা ক্ষয়ক্ষতির আশঙ্কাও করছে স্থানীয় বাসিন্দা। আমরা কথা বলার চেষ্টা করবো সরাসরি স্থানীয়দের সঙ্গে। জল ঢুকছে নাকি?
জল ঢুকছে মানে আজকে সকাল থেকেই সব জল মানে ফ্লাড হয়ে যাবে এখন, যা শোনা গেছে।
কালকে কি পরিস্থিতি ছিল কালকে?
কালকে আরও নিচই ছিল।
আচ্ছা।
আরও নিচই ছিল। কালকে রাত্রি 10টার সময় যে আমরা দেখেছি, আমরা তো সারা রাতি জেগে রয়েছি, নদীর গায়ে বাড়ি এসব বাড়ি। তা আমরা তো যে বারবার উঠছি, দেখছি।
সকাল থেকে?
হ্যাঁ, সকাল থেকে মানে জলটা বাড়তে শুরু করেছে, এই ঝাঁপিয়ে দিয়েছে এবার। হ্যাঁ, আরও বিভিন্ন জায়গায়, ওইদিকে আরও জায়গায় জায়গায়, এই বাগানে একটা রয়েছে, ওই আমাদের এই রাস্তা থেকে একটু আগিয়ে গিয়ে যে ওই দোকানতলার দিকে যে যেতে, ওইখানে একটা বাগানে একটা জল ঢুকছে, মানে এরমভাবে একদম মানে ফ্লাড হয়ে যায় আমাদের এইসব, এই যে বাঁধা রয়েছে না, এর কিছুক্ষণের মধ্যে যদি এরম জল স্রোত থাকে বেড়ে যাবে একদম।
এখানেই নাকি আরো বিভিন্ন জায়গায়? জল ঢুকছে, তাই তো? চাষবাসের একটা ব্যাপক ক্ষয়ক্ষতি,
চাষবাসের তো ক্ষয়ক্ষতি, এই তো সব উবড়ে নিচ্ছে ধান ফান, এই সব নষ্ট হয়ে যায় তো, হেজে যায় তো, 2-4 দিন থাকলেই ধান হেজে যাবে। এখন তো এইমাত্র সবে রোয়া, এক বছর হয়েছিল যে ধান একদম পাকা ধান সে মই দিয়ে চলে গেছে, সে কী অবস্থা মানুষের না দেখলে বুঝতে পারবেন না।
ব্যাপক ক্ষয়ক্ষতি তো।
হ্যাঁ, এখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে যায়।
আচ্ছা, প্রশাসনের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে কি কিছু ক্ষতিপূরণ?
সে ওই যাদিকে দেয়, যাদের চাষবাস আছে তাদেরকে দেয়, বেকার লোকেদের তো আর দেবে না, যাদের জমি জায়গা নেই তাদেরকে দেয় না। কিছু এবার দেয় কি না দেয় সেটা আমরা জানবো কী করে, চাষিবাসিরাই যায় এবার এরকমভাবে।
আচ্ছা, আতঙ্কে রয়েছেন তো এই যে যেভাবে জল বাড়ছে?
হ্যাঁ, আমাদের তো আতঙ্ক থাকে, আমাদের দামোদরের গায়ে বাড়ি হলে আমাদের আতঙ্ক থাকবে। এবার যারা দূরে দাঁড়িয়ে ওই যে দেখতে আসছে সব এরমভাবে এই দেখতে আসছে।
বুঝতেই পারা যাচ্ছে যেভাবে জল বাড়ছে, স্থানীয়দের যেটা দাবি যে যেভাবে জলের স্তর বাড়ছে, দামোদরের জল স্তর বাড়ছে, সেক্ষেত্রে কিন্তু কয়েক ঘন্টা পরেই কিন্তু এই জল আরও বাড়বে এবং পাশাপাশি এই নদী তীরবর্তী যে গ্রামগুলি সেগুলি কিন্তু ভাসতে পারে, এমনটাই কিন্তু স্থানীয়রা জানাচ্ছে। যেভাবে জলের স্রোত বাড়ছে সেক্ষেত্রে কিন্তু কয়েক ঘন্টা পরেই কিন্তু উদয়নারায়ণপুর গ্রাম একেবারে জলের তলায় চলে যেতে পারে, এমনটাই কিন্তু আশঙ্কা করছে স্থানীয় বাসিন্দারা।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।